গুচ্ছ গ্রামে আসলে মানুষ সর্বশেষ ঠিকানা হিসেবে বেছে নেয়।
দশ কিলোমিটারেরও বেশি পায়ে হেঁটে স্কুলে বা বাজারে যেতে হয়। এই চরে নেই কোনো বিদ্যুৎ ব্যবস্থা, নেই কোনো দোকানপাট, আর চিকিৎসা ব্যবস্থা সে তো দুঃস্বপ্ন।
তুমি কি এখানে থেকে পড়াশোনা করো?
জি না, নানু বাড়ি।
নানু বাড়ি থেকে পড়াশোনা করো। নানু বাড়ি থেকে পড়াশোনা করার কারণটা কি বলবা?
এই যে রাস্তাঘাট খারাপ, এই জায়গাতে হেঁটে যেতে কষ্ট হয়, খাওয়া দাওয়ারও সমস্যা, এরকম পানি টানি এই জন্য।
ওই জায়গায় রাস্তা নেই, পানি পানি মোড়ের পানি কোনো লাইন নেই,
এখানে রাস্তাই নাই।
নদীর পানি কিংবা টিউবওয়েলের পানি কোনোটাই পান করা যায় না লবণাক্তর কারণে। বৃষ্টির পানি ধরে রেখে সারা বছর সেই পানি পান করতে হয়। আমাদের খুলনার দক্ষিণ অঞ্চলের শুরুতেই এমন দৃশ্য।
পড়াশোনা করা হয়?
হুম।
কোন ক্লাসে করা হয় পড়াশোনা?
টুতে।
Class two.
হুম।
তোমার বয়স কত হবে?
এগারো।
এগারো।
হুম।
এগারো বছর বয়সে তোমার কোন ক্লাসে পড়ার কথা ছিল?
ফাইভে।
ফাইভে। তুমি টুতে, এর কারণটা কি একটু বলবা?
এই জায়গাতে হেঁটে যেতে পারিনি তো।
যাওয়া আসার সমস্যা।
হুম।
কাদা।
আচ্ছা, ক্লাসে ফেলের কারণে থেকে যাওয়া হয় নাকি এমনি অন্য কোনো কারণে মাস্টাররা রেখে দেয়?
অন্য কোনো কারণে রেখে দেয়।
ঠিকভাবে যাওয়া হয় না তাই।
হুম।
মিম কি পড়াশোনা করা হয়?
জি।
কোন ক্লাসে পড়াশোনা করা হয়?
ক্লাস সেভেনে ওরা।
ক্লাস সেভেনে। মিম, তোমার বয়স কত হবে?
এই ধরেন তেরো।
তেরো। তেরো বছরে তুমি কোন ক্লাসে?
ক্লাস সেভেনে।
সেভেনে। তুমি তো ঠিক আছো। আচ্ছা, ও তো ঠিকঠাক আছে। তুমি কি এখানে থেকে পড়াশোনা করো?
জি না, নানা বাসায়, নানু বাড়ি।
তাহলে কোথা থেকে পড়াশোনা? হ্যাঁ, নানু বাড়ি থেকে পড়াশোনা করো। নানু বাড়ি থেকে পড়াশোনা করার কারণটা কি বলবা?
এই যে রাস্তাঘাট খারাপ, এই জায়গাতে হেঁটে যেতে কষ্ট হয়, এই জন্য তো আব্বু আম্মু ওই জায়গায় রেখে দিচ্ছে।
ওই জায়গায় রাস্তা নেই,
আমি একটু রাস্তাঘাট দেখি। এখানে রাস্তাই নাই, এটা কোনো রাস্তার ভিতরে পড়ে না, কোনো রাস্তা নাই। আমি এখানে আসছি, আমাকে যেন বিশ্বযুদ্ধের সমান কষ্ট করে এখানে আসা লাগছে, অনেক কষ্ট করে এখানে আসা লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো আমি মিমকে ধন্যবাদ জানাই এবং জিমকেও ধন্যবাদ জানাই যে এরা পড়াশুনো ছাড়েনি। আমার দীর্ঘ বিশ্বাস, আমি যদি এখানে থাকতাম তাহলে পড়াশুনো মনে হয় আমার হতো না, কারণ এতটা কষ্ট করে এই যে এখানে ঘের এবং নদী, পানি ছাড়া কোনো কথা নেই। এখন কিন্তু শুকনার সময়, তারপরেও অনেক ঘাত প্রতিঘাত পার করে এই ঘাত প্রতিঘাত উতরায়ে তারপরে এরা পড়াশুনো করছে। আর আমি বুঝি না যে সরকারি সুদৃষ্টি নাই, এখানে কি চেয়ারম্যান মেম্বার কেউ নাই? আমার প্রশ্ন জাগছে এখানে এসে, এই মিম আর এই জিম, এরকম হাজারো বা শশা মিম জিমের জন্ম এখানে আছে যারা পড়ালেখা থেকে বঞ্চিত।
হ্যাঁ ঠিক,
বাংলাদেশকে শতভাগ শিক্ষার হারে আনার জন্য যে প্রচেষ্টা, তা থেমে যাবে মাত্র এই মিম আর জিমদের জন্যই।
হুম ঠিক।
এদের মুখে যে মলিন চেহারাটা, এরা যে পড়াশোনার যে কষ্ট, এদের যে আকুতি, আসলে আমি এদের সঙ্গে এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। তোমার কি ইচ্ছা হয় না যে বাড়িতে থেকে পড়াশোনা করি?
জি।
কি কি সমস্যা ফেস করো তুমি?
এই জায়গা মনে করেন রাস্তাঘাটের সমস্যা আর চলাফেরার অনেক দূর হয়ে গেছে, তো এই জন্য তো আব্বু আম্মু মানে আমার এই জায়গার মধ্যে রাখতেই চায় না, খাওয়া দাওয়ারও সমস্যা এরকম, পানি টানি এই জন্য।
খা পানি পানি মোরের পানি কোনো লাইন নেই, পানি
তোমার আব্বু কি করে?
নিচে ওই কলকারখানার মিস্ত্রি কাজ।
আব্বু এমনি মিস্ত্রি কাজ করে লেদে।
তোমার আব্বু
চার দোকান।
চার দোকান।
হুম।
এখান থেকে দোকানে যায় কিভাবে?
এটি
ওই জায়গায় থাকে।
হ্যাঁ,
ওই জায়গায় থাকে।
ওই জায়গায় থাকে।
ওই জায়গায় চার দোকানেই থাকে বাজারে।
হুম হুম।
এখান থেকে বাজার কত কিলোমিটার মিম?
পাঁচ ছয় কিলোমিটার হবে, তার বেশি।
পাঁচ পাঁচ ছয় কিলোমিটারের বেশি। হেঁটেই যাওয়া লাগে এবং হেঁটেই আসা লাগে।
হুম।
আব্বুর সাথে দেখা হয় কতদিন পর পর?
আম্মু যায়, আমি যাই।
যাও, এত দূর পথ পাড়ি দিয়ে দিয়ে যাও।
হুম হুম।
তোমরা
স্কুলতে আসার সময় ওই জায়গাতে ঘুরে আসি।
তোমার রোল নাম্বার কত?
আট।
রোল নাম্বার আট। কতজন স্টুডেন্ট আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। যাক, অনেক সুন্দর রেজাল্ট। তোমার রোল নাম্বার চোদ্দ।
চোদ্দ।
কতজন ছেলে মেয়ে আছে?
তিরিশ।
ত্রিশ। মিম এবং জিমের বাবা এখানে প্রত্যন্ত অঞ্চলে থেকে অনেক পরিশ্রম করে ছোটখাটো কাজ করলেও ছেলে মেয়ের যে অভাব কষ্ট সেগুলো দূর করার জন্য অনেক পরিশ্রম করে। দুজন ভাগ করে নেবা। মিম এবং জিম কোথায় থাকে আপনাদেরকে দেখাবো। আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হয় এবং এই বাবা মার যে অভাব অনটন, যে জায়গা নাই, সমস্ত সমস্যার সমাধান যেন ওরা করে দিতে পারে। আর ওরা থাকে কিন্তু, তোমরা কোথায় থাকো? এই যে যেখানটা আছে, হ্যাঁ,
এটা হচ্ছে হরিখালি গোস্বামী।
গুচ্ছ গ্রামে আসলে মানুষ সর্বশেষ ঠিকানা হিসেবে বেছে নেয়। আপনারা ওদের জন্য মন খুলে দোয়া করবেন যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই গুচ্ছ গ্রাম থেকে বাবা মাকে নিয়ে অন্যত্র সুন্দর জীবনযাপনে চলে যেতে পারে। এই অল্প বয়সের মিম জিম যতটা কষ্ট নিয়ে বড় হচ্ছে, আগামী প্রজন্ম যেন এর থেকে পরিত্রাণ পায়। মিম জিমের জন্য সবসময়ের জন্য আমাদের শুভকামনা থাকবে। এই ঘরে থাকে মিম।